মাঝে মাঝে জীবনে একা থাকাও দরকার, নিজের সাথে কথা বলার জন্য। কিছু মানুষকে কখনো ক্ষমা করা উচিত নয়, তাতে সম্পর্ক ভেঙে যাক বা কেউ ছেড়ে চলে যাক। আজকাল মানুষ এতটাই নিচে নেমে গেছে যে তারা শুধু নিজের সুবিধা নিতেই জানে। আপনি যত সততার সাথে সম্পর্ক রাখবেন, মানুষ তত বেশি আপনার মনে কষ্ট দেবে। আপনার অনুভূতি আপনার সময় এবং টাকার চেয়েও অনেক বেশি মূল্যবান, তাই সেগুলো সেখানেই খরচ করুন যেখানে তার কদর আছে। নিজেকে দুনিয়ার ছলচাতরি থেকে দূরে রাখুন। এখানে আমাদের ভালো বা খারাপ অবস্থায় কারো কিছু আসে যায় না। মানুষ হয়তো আপনাকে নামে চিনতে পারে, কিন্তু মনে রাখে আপনার স্বভাবকেই। আরে মানুষ তো দুঃসময়েই কাজে আসা উচিত, আনন্দের সময় তো হিজড়ারাও নাচতে আসে। আজকের দুনিয়ায় ভুল মানুষের চেয়ে বেশি শাস্তি ভালো মানুষেরা পায়। জীবনে ভুল মানুষ আসায় কখনো আফসোস করবেন না, কারণ ভুল মানুষেরাও আপনাকে কোনো না কোনো সঠিক শিক্ষা দিয়েই যায়। সম্মান সবাইকে করুন, কিন্তু ততটুকুই সম্মান দিন যতটুকু সামনের জন আপনাকে দেয়। তোমার বদলে যাওয়ায় আমার কোনো দুঃখ নেই, আমি তো শুধু নিজের বিশ্বাসের ওপর লজ্জিত। অনেক সময় আপনি কোনো জিনিসের গুরুত্ব ততক্ষণ বোঝেন না যতক্ষণ না সেই জিনিসটি আপনার জীবন থেকে হারিয়ে যায়। দুঃখ হল মনের সৃষ্টি, আপনি যত ভাববেন দুঃখ তত বাড়বে। যখন টাকা আসে তখন সম্মানও আসে, কিন্তু মনে রাখবেন সেই সম্মান টাকার, আপনার নয়। আগে ভয় লাগত যে লোকে কি বলবে, এখন ভয় লাগে পাছে আমি তাদের কিছু শুনিয়ে দিই। বিশ্বাসঘাতক নারী সবখানে মুখ লাগিয়ে নিজেকে নায়িকা ভাবে, কিন্তু আসলে সে একটা ঢোলের মতো যা সব জায়গায় বাজে। মানুষের কাছে যখন অনেক টাকা হয়ে যায় তখন মানুষ বহুরূপী হয়ে যায়। যে ভয়ের কারণে আত্মবিশ্বাস কমে যেতে শুরু করে, সেই ভয়ের অবসান ঘটানো খুব জরুরি। যে আপনার অনুভূতি জেনেও আপনাকে কষ্ট দেয়, সে কখনো আপনার আপন হতে পারে না। দোমুখ এবং মিথ্যেবাদী মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। এটা কলিযুগ মশাই, এখানে কসম খাওয়া লোকের চেয়ে মদ খাওয়া লোক বেশি সত্যি কথা বলে। যখন কারো মনই অন্ধ হয়ে যায় তখন তার চোখ কোনো কাজের থাকে না। যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিলে কুকুরও কামড়াতে আসে। এই দুনিয়ায় মানুষ মিথ্যে বলতে তখন শিখেছে যখন সত্যি বলার জন্য শাস্তি পেতে শুরু করেছে। কাঠের পোকা পুরো চেয়ার খেয়ে ফেলে, আর চেয়ারের লোভে থাকা মানুষেরা পুরো দেশটাকেই খেয়ে ফেলে। যৌবনে যে নিজের পছন্দের জিনিস ত্যাগ করতে পারে সেই জীবনে সফল হয়। যেই মনে হয় জীবনটা বুঝতে পারছি, অমনি জীবন এমন কিছু দেখিয়ে দেয় যা আমরা স্বপ্নেও ভাবিনি। দুনিয়ার ৯০% মানুষ একটি খাঁচায় বন্দী, আর সেই খাঁচার গায়ে লেখা আছে লোকে কি বলবে। মানুষ আপনার সেই গুণকেই হিংসে করে যা তাদের মধ্যে নেই।
ভুল ক্ষমা করা যেতে পারে, কিন্তু জেনে শুনে কষ্ট দেওয়া মানুষকে কখনো ক্ষমা করা উচিত নয়। সত্যিটা জেনে গেলে সবাইকে পর মনে হবে, তাই মনে এই ভ্রম নিয়েই বেঁচে থাকুন যে সবাই আপন। জীবন আমাকে এতটুকু তো শিখিয়েছে যে কারো থেকে কোনো রকম আশা রাখা বৃথা। আপনার সাথে যতই প্রতারণা হোক, যতই ধোঁকা খান, কিন্তু আপনি যদি কারো সাথে খারাপ না করে থাকেন, তবে আপনি জীবনে সবসময় সফল হবেন। আজকের যুগে ততক্ষণ পর্যন্ত কারো কাছে সময় থাকে না যতক্ষণ না তার সামনের জনের থেকে কোনো স্বার্থ থাকে। আপনি যদি জীবনে চুপ থাকতে শিখে যান, তবে আপনি অনেক কিছু শুনতেও এবং দেখতেও পাবেন। আমার জীবনে এমন কোনো মানুষ চাই না যে আমার অনুপস্থিতিতে চুপচাপ আমার বিরুদ্ধে কথা শুনবে। নিজের সাথে মিথ্যে বলা অন্যের সাথে মিথ্যে বলার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। ভালোবাসার অন্ধকারে পাথরও গলে যায়, পরকে কি দোষ দেব যখন নিজের মানুষই বদলে যায়? এই জামানায় সবাইকে নিজের ভাবা ছেড়ে দিন, জীবনে সবসময় খুশি থাকবেন। বাস্তবে ঠাট্টা হল চালাকির সাথে করা অপমান। জীবনে খারাপ সময় আসাও খুব দরকার, না হলে আপনজনের মুখোশ পরা পরদের চেনা যায় না। মনে রাখবেন, চালাকি 4 দিন টেকে আর সততা সারা জীবন। একজন খারাপ মানুষ কখনো কারো সম্পর্কে ভালো ভাবতে পারে না। ভিড়ের মধ্যে সেই মুখগুলোকেই চেনা যায় যারা নিজের পরিচয় তৈরি করেছে। যে মানুষকে আমরা খুব ভালোবাসি, জীবনে সেই মানুষই আমাদের সবচেয়ে বেশি ব্যবহার করে, কারণ সে জানে আমাদের দুর্বলতা কোথায়।
এতটা বুদ্ধিমান হন যে কাউকে ক্ষমা করে দেবেন, কিন্তু এতটা বোকা হবেন না যে ধোঁকা দেওয়া মানুষের ওপর আবার বিশ্বাস করে বসবেন। যখন কেউ বুঝতেই না চায়, তখন তাকে বোঝানোর দরকার কি? যখন কেউ মানতেই না চায়, তখন তাকে বলার দরকার কি? যে সম্পর্কে একে অপরের অনুভূতির কোনো সম্মান বা কদরই নেই, সেই সম্পর্ক জোর করে টেনে নিয়ে যাওয়ার দরকার কি? জয় কার জন্য আর হার কার জন্য? সারা জীবনের এই লড়াই কার জন্য? যে এসেছে সে একদিন চলেই যাবে, তাহলে মানুষের এত অহংকার কিসের জন্য? যার কারো কথায় কিছু যায় আসে না, বিশ্বাস করুন, তার কোনো একজনের কথায় খুব ফরক পড়ে। সত্যি মন দিয়ে কোনো অভাবী মানুষের সাহায্য করে দেখুন, যদি মনে শান্তি না পান তবে বলবেন। যাকে যেতে হয় তাকে যেতে দিন, সে যদি আজও থেকে যায়, কাল কি কি চলে যাবে। এমন কোনো কথা তো বলো যাতে মনে হয় তুমি আমার। কাউকে উপেক্ষা করা আর ব্যস্ত থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। যাদের স্বপ্ন দেখতে ভালো লাগে তাদের কাছে রাত ছোট মনে হয়, আর যাদের স্বপ্ন পূরণ করতে ভালো লাগে তাদের কাছে দিন ছোট মনে হয়। সৌন্দর্য এতে নেই যে আমরা কেমন দেখতে, বরং সৌন্দর্য এতে আছে যে আমরা অন্যদের সাথে কেমন ব্যবহার করি।
আত্মহত্যা মেনে নেওয়া সমাজ নিজের খুশিতে করা বিয়ে কখনো মেনে নিতে পারে না। কারো অভ্যাস দেখতে হলে তাকে সম্মান দিন, আর কারো চরিত্র দেখতে হলে তাকে স্বাধীনতা দিন। আমাকে দুর্বল ভাবার ভুল করবেন না। আমি ভালোবাসা এবং আঘাত দুটোই সময় মতো করতে জানি। নীরবতা কখনো অকারণে হয় না। কিছু কষ্ট এমন থাকে যা গলার আওয়াজও কেড়ে নেয়। মুখ পরিষ্কার, মনে দাগ, মুখে আপনি আর পেছনে সাপ, এটাই দুনিয়ার সত্যি। সময় থাকতে নিজেকে বদলে নেওয়াই ভালো, কারণ সময় যদি আপনাকে বদলায় তাহলে খুব কষ্ট হবে। আজকের যুগে সেই ভগবান যার কাছে টাকা আর পদ আছে। আজ সম্পর্কের আরেক নাম হয়ে গেছে টাকা। কর্ম যতই খারাপ হোক না কেন, আপনার কাছে টাকা থাকলে আপনার মূর্খতা, খারাপ কাজ আর বাজে ব্যবহার সব কিছু মাফ করে দেওয়া হবে। এটা কলিযুগ সাহেব, এখানে খারাপের সাথে খারাপ হোক বা না হোক, ভালোর সাথে খারাপ অবশ্যই হয়। কিছু লোক শুধু স্বার্থের জন্য সম্পর্ক গড়ে, নিজের কাজ মিটে গেলে সৎ মানুষের মন ভেঙে দেয়। তারা ভাবে তাদের চেয়ে চালাক আর কেউ নেই, কিন্তু আসলে তারা নিজের ভাগ্যই নষ্ট করে। যদি তাদের যেতে হয় তবে যেতে দিন, কেন ধরে রাখবেন? সম্পর্কে ভালোবাসা ভালো লাগে, ভিক্ষা চাওয়া নয়। একবার যখন আপনার মনে হবে যে আপনাকে কেউ এড়িয়ে যাচ্ছে, তখন তাকে আর কখনো বিরক্ত করবেন না। একটা সীমা পর্যন্ত ভেঙে যাওয়ার পর মানুষ নিজের ভাগের আনন্দও ফিরিয়ে দেয়। যারা আপনাকে কষ্ট দিয়েছে, কষ্ট তারাও পাবে, আর বিশ্বাস রাখুন, আপনার এটা দেখার সুযোগও মিলবে। আপন সেই হয় যে অন্য কারো জন্য আপনাকে অবহেলা করে না। আরে কদর করতে হলে বেঁচে থাকতে করুন, শবদেহ তোলার সময় তো ঘৃণা করা মানুষও কেঁদে ফেলে। চুপচাপ সহ্য করতে থাকলে আপনি ভালো, আর যদি মুখ খোলেন তবে আপনার চেয়ে খারাপ আর কেউ নেই। প্রত্যেক সম্পর্কের আলাদা সীমা থাকে, কিন্তু যখন কথা আত্মসম্মানের আসে তখন সেখানে সম্পর্ক শেষ করে দেওয়াই শ্রেয়। অবলম্বন মানুষকে ভেতর থেকে ফাঁপা করে দেয়, আর আশা মানুষকে দুর্বল করে দেয়। তাই নিজের শক্তির উপর ভরসা করে বাঁচতে শুরু করুন, কারণ আপনার চেয়ে ভালো সঙ্গী আর শুভাকাঙ্ক্ষী আর কেউ হতে পারে না।
ভাগ্য আর আপনজনের কোনো ভরসা নেই, এরা দুজনই যে কোনো সময় পাল্টে যেতে পারে। নরম মনের মানুষ তাড়াতাড়ি কেঁদে ফেলে, তাড়াতাড়ি রেগে যায়, আবার তাড়াতাড়ি মেনেও নেয়। আমি শুনেছি এমন মানুষ সৃষ্টিকর্তার খুব পছন্দের হয়। আশা করা ভুল নয়, কিন্তু আমাদের ভুলটা হলো আমরা ভুল মানুষের কাছে আশা করে বসি। কথারও একটা নিজস্ব স্বাদ আছে, বলার আগে নিজে চেখে নেওয়া উচিত। যদি নিজেরই ভালো না লাগে তবে অন্যদের কি করে ভালো লাগবে? মন তো এখনও বেঁচে আছে, শুধু অনুভূতিগুলো মরে গেছে। আজাদ করে দিলাম তাদের যারা আমার মনে থেকে অন্য কারো স্বপ্ন দেখত।
যে মানুষ দুঃখেও খুশি থাকতে শিখে গেছে, বুঝে নেবেন সেই মানুষের জীবন সফল হয়ে গেছে। জীবনে আপনি হাসতে শিখুন, কান্না তো লোকেরাই শিখিয়ে দেবে। সেই লোকগুলো শেষ পর্যন্ত ছেড়েই চলে যায় যাদের সাথে আমরা প্রয়োজনের চেয়ে বেশি জড়িয়ে পড়ি। যেদিন আপনি কাউকে নিজের অভ্যেসে পরিণত করবেন, সেদিন থেকে সেই মানুষ আপনাকে যে কোনো সময় ধ্বংস করতে পারে। জীবনে প্রেম ততটুকুই করুন যাতে আপনার আত্মসম্মানের মজা না ওড়ে। মানছি ভালোবাসা জরুরি, কিন্তু সম্মানের চেয়ে বেশি কখনোই নয়। সুন্দর হওয়া জরুরি নয়, কিন্তু কারো জন্য জরুরি হওয়াটা খুব সুন্দর। শরীরে আঘাত দিলে চলবে, কিন্তু আত্মসম্মানে আঁচড় একদমই সহ্য হবে না। ভুলে গিয়ে বাঁচতে হলে কখনো কারো জন্য মরবেন না। এটা ভালোবাসার নতুন যুগ, যেখানে আজ আপনি আছেন, কাল সেখানে অন্য কেউ থাকবে। জীবন মোহ থেকে শুরু হয়, আর মোহভঙ্গ হলে শেষ হয়ে যায়। কাউকে জোর করবেন না যে সে আপনাকে মনে রাখুক। কিছুদিন চুপ থেকে দেখুন তার জীবনে আপনার মূল্য কতটা। চুপ থাকা ভালো, কিন্তু যখন আপনার সাথে অন্যায় হয় তখন আপনার অধিকারের জন্য অবশ্যই কথা বলা উচিত। মিথ্যে শুনতেও তখন মজা লাগে যখন সত্যিটা আপনার আগে থেকেই জানা থাকে। আমরা ভয়ে পেয়ে নয়, সবকিছু করে বসে আছি। যে কোনো জায়গায় মানিয়ে নেওয়াকে জীবন গোছানো বলে না। যেখানে আপনাকে বারবার মানিয়ে নিতে হয়, বুঝে নেবেন আপনি সেখানকার জন্য তৈরিই নন। আপনার সংকল্প কখনো এত দুর্বল হওয়া উচিত নয় যে লোকের কথা এসে ভেঙে যায়। বিভিন্ন দিকে চেষ্টা করার চেয়ে এক লক্ষ্যে কঠোর পরিশ্রম আর নিষ্ঠার সাথে কাজ করা উচিত। দেখবেন সফলতা অবশ্যই পাবেন। আজকের যুগে বেশি ভালো হওয়াটাও একদম ভালো নয়। যদি ফেলে দেওয়ার মানুষ নিজের হয়, তবে সামলে উঠতে অনেক সময় লাগে। আজকের যুগে মানুষ আপনার কদর তখনই করে যখন তাদের আপনাকে প্রয়োজন হয়। খুশি থাকতে শিখুন, এর আগে যে বিষণ্ণতা আপনার অভ্যেসে পরিণত হয়। কেউ যদি আপনাকে বলে যে আপনি বদলে গেছেন, তবে 95% সম্ভাবনা আছে যে আপনি শুধু সেই কাজগুলো করা বন্ধ করে দিয়েছেন যা তাদের আপনার থেকে দরকার ছিল, বাকি আপনার মধ্যে কিছুই বদলায়নি। ফেরে সেই লোক যে অভিমান করে চলে যায়, ভেঙে চলে যাওয়া মানুষ কখনো ফিরে আসে না। কিছু লোক রোজ আমাদের মন খারাপ করে দেয়, কিন্তু তবুও আমরা তাদের সাথে কথা বলে খুশি হয়ে যাই।
যারা আপনজনের দ্বারা কষ্ট পায় বা প্রত্যাখ্যাত হয়, তারা খুব কঠিন হয়ে যায়, মন থেকেও আর কথা থেকেও। আশা কষ্ট তো অনেক দেয়, কিন্তু কে জানে কেনই মনের তবু আশা থেকে যায়। লোক দেখানোর সম্পর্কের চেয়ে অনেক ভালো আপনি একাই থাকতে শিখুন।
ভালোবাসা আর ঘৃণা বলতে গেলে দুটো সাধারণ শব্দ, কিন্তু এই দুটো শব্দই মানুষকে ভগবানও বানাতে পারে, আবার শয়তানও বানাতে পারে। সময় বলার লোক অনেক মিলবে, কিন্তু সময়ে কাজে আসার লোক খুব কম মিলবে। জীবনে ঝড় আসাও জরুরি, তবেই তো বোঝা যায় কে হাত ধরে আর কে সঙ্গ ছাড়ে। আমি আমার জীবনে সব ধরনের মানুষ দেখেছি, সাহায্য নিয়ে ধন্যবাদ বলার মানুষও, আবার সাহায্য নিয়ে বোকা বলার মানুষও। সময়ের আগে পাওয়া জিনিস নিজের মূল্য হারিয়ে ফেলে, আর সময়ের পরে পাওয়া জিনিস নিজের গুরুত্ব হারিয়ে ফেলে। আমার না মাথা নোয়ানোর শখ আছে, না কাউকে নোয়ানোর। কিছু অনুভূতি মনের সাথে জুড়ে আছে, শুধু সেগুলো পালন করার শখ আছে। দেখতে তো এখানে সবাই মানুষ, শুধু পার্থক্য এতটুকুই যে কেউ জখম দেয় আর কেউ জখম সারিয়ে তোলে। আবার সেই মোড় থেকে জীবন শুরু করতে হবে যেখানে পুরো শহরটাই নিজের ছিল আর তুমি ছিলে অচেনা। যখন আপনি কম বলেন আর বেশি শোনেন, তখন আপনি লোকেদের কাছে বেশি পছন্দের হয়ে ওঠেন। আরে কারো সাথে কথা বলার মন থাকা উচিত, সময় তো নিজে থেকেই মিলে যায়। জীবনে আফসোস করা ছাড়ুন, বরং এমন কিছু করুন যাতে যে আপনাকে ছেড়ে গেছে সে আফসোস করে। সময় এবং শব্দ দুটোই লাপারবাহীভাবে ব্যবহার করবেন না। এই দুটো না আবার ফিরে আসে, না আবার সুযোগ দেয়। এমন লোকেদের থেকে সাবধানে থাকুন যারা আপনার সামনে আপনার সাথে আছে আর আপনার পেছনে আপনার বিরুদ্ধে। মাঝে মাঝে বোঝা যায় না যে ভালো মানুষের সাথে ভাগ্য সবসময় খারাপ খেলা কেন খেলে। ভালোবাসা একটি শিল্প, আর এই ভালোবাসা কখনো করবেন না, এটাই আমার পরামর্শ। কত আফসোসের কথা, যখন কোথাও বিশ্বস্ততার কথা ওঠে তখন আমরা মানুষ কুকুরের উদাহরণ দিই। কাউকে এত অধিকার দিও না যে তোমার কষ্ট হয়, আর কাউকে এত সময়ও দিও না যে তার মনে অহংকার জন্মায়। করলার চেয়েও তেতো মানুষ অনেক সময় বিপদে কাজে আসে, আর চিনির মতো মিষ্টি মানুষ সময়ে প্রায় ধোকা দিয়ে যায়।
যার আপনার কষ্টের অনুভূতিই নেই, তার কাছে অভিযোগ করা একদম বৃথা। জীবন যতই খারাপ হোক না কেন, যতক্ষণ কেউ আপনার সঙ্গ দেয় ততক্ষণ সবকিছু ভালো লাগে। প্রত্যেক মানুষের দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায় আর আরেকটা সে সবার থেকে লুকিয়ে রাখে। চুপ থাকাটাই সেই মানুষের জন্য সবচেয়ে ভালো জবাব যে আপনার কথার মূল্য বোঝে না। জীবনে নিজেকে শক্তিশালী বানান, অন্যের ভরসায় বসে থাকা আপনাকে ধ্বংস করে দেবে। আমার রাগ আর আমার ভালোবাসা শুধু সেই লোকেদের জন্য যাদের আমি নিজের মনে করি।
মানুষ সবসময় তাকে হারানোর ভয় পায় যে তার নিজেরই নয়। জীবনে আপনি 10 বার ব্যর্থ হন বা 100 বার, কিন্তু শপথ নিন যে নিজের জীবনে সাধারণ মানুষ হয়ে বাঁচবেন না। প্রেম খুব দুর্লভ, তাকে ধরে রাখুন। ক্রোধ খুব খারাপ, তাকে দমন করে রাখুন। ভয় খুব ভয়ানক, তার সামনা করতে শিখুন। টেনশন, ডিপ্রেশন আর অস্থিরতা মানুষের তখনই হয় যখন সে নিজের জন্য কম আর অন্যের জন্য বেশি ভাবে। ধৈর্য ধরা দুনিয়ার সামনে কাঁদার চেয়ে অনেক ভালো। লোকে বলে কষ্ট বললে কমে যায়, কিন্তু এখানে যাকে নিজের কষ্ট বলা হয় সেই মজা নেয়। সবাইকে ভালো ভেবে নেওয়া, এটা আমার সবচেয়ে বড় ভুল। আপনার কাছে শুধু টাকা থাকা উচিত, কারণ অনুভূতির এখানে কারো কোনো কদর নেই। যে ব্যক্তি নিজের কাছে থাকা জিনিস নিয়ে সন্তুষ্ট নয়, সে ভবিষ্যতে পাওয়া জিনিস নিয়েও কখনো সন্তুষ্ট হবে না। অন্যদের যদি নিজের জীবনে মূল্যবান বানান, তবে আপনি নিজে তাদের জীবনে সস্তা হয়ে যাবেন। আপনি নিজের আত্মসম্মান যত নামাবেন, লোকে আপনাকে তত বেশি দুর্বল ভাববে। খারাপ সময় আপনাকে দুর্বল নয়, বরং চ্যাম্পিয়ন হতে শেখায়। এটাই পার্থক্য আমাদের দুজনের মধ্যে। সে আমাদের অবসরে মনে করে, আর আমরা তার স্মৃতি থেকে অবসর পাই না। ওটা তুমি নও, আমার আশাগুলো ছিল যা আমার মনকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল। ভালোবাসা প্রতিশ্রুতিতে নয়, অনুভূতিতে টিকে থাকে। খুশি দেখানোর জোর করতে গিয়ে মানুষ আরও বেশি বিষণ্ণ হয়ে যায়। এখন তো ধর্ম এমনও হওয়া উচিত যেখানে মানুষকে মানুষ বানানো হয়। চাহে কেউ যতই আপনার আপন হোক, কিন্তু সবার আগে সে নিজের স্বার্থই দেখে। প্রায় হারিয়ে যায় পুরনো সম্পর্ক একটা নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়ার পর। কিছু লোক মিথ্যেও এত বিশ্বাসের সাথে বলে যে আপনি ধরতেই পারবেন না যে সেই মানুষটা আপনার সাথে মিথ্যে বলছে। লোকেদের আপনার কদর তখনই হয় যখন অনেক দেরি হয়ে যায়। বিশ্বাস অর্জন করতে তো পুরো জীবন লেগে যায়, কিন্তু তা ভাঙার জন্য এক মুহূর্তই যথেষ্ট। পরিবর্তন তো হবেই, সবকিছু বদলায়। কারো মন বদলে যায় আর কারো দিন বদলে যায়। লোকে শুধু ঘটনাক্রমে মিলিত হয়, কিন্তু বিচ্ছিন্ন হয় সবাই নিজের ইচ্ছায়। ভুলে যেতে শিখুন, এতেই আপনার লাভ, কারণ এই দুনিয়াও আপনার সাথে এটাই করতে চলেছে। যার আপনার কষ্টের অনুভূতিই নেই, তার কাছে অভিযোগ করা একদম বৃথা। জীবন যতই খারাপ হোক না কেন, যতক্ষণ কেউ আপনার সঙ্গ দেয় ততক্ষণ সবকিছু ভালো লাগে। প্রত্যেক মানুষের দুটো গল্প থাকে, একটা সে সবাইকে শোনায় আর আরেকটা সে সবার থেকে লুকিয়ে রাখে। চুপ থাকাটাই সেই মানুষের জন্য সবচেয়ে ভালো জবাব যে আপনার কথার মূল্য বোঝে না। জীবনে নিজেকে শক্তিশালী বানান, অন্যের ভরসায় বসে থাকা আপনাকে ধ্বংস করে দেবে। আমার রাগ আর আমার ভালোবাসা শুধু সেই লোকেদের জন্য যাদের আমি নিজের মনে করি। মানুষ সবসময় তাকে হারানোর ভয় পায় যে তার নিজেরই নয়। জীবনে আপনি 10 বার ব্যর্থ হন বা 100 বার, কিন্তু শপথ নিন যে নিজের জীবনে সাধারণ মানুষ হয়ে বাঁচবেন না। প্রেম খুব দুর্লভ, তাকে ধরে রাখুন। ক্রোধ খুব খারাপ, তাকে দমন করে রাখুন। ভয় খুব ভয়ানক, তার সামনা করতে শিখুন।
টেনশন, ডিপ্রেশন আর অস্থিরতা মানুষের তখনই হয় যখন সে নিজের জন্য কম আর অন্যের জন্য বেশি ভাবে। ধৈর্য ধরা দুনিয়ার সামনে কাঁদার চেয়ে অনেক ভালো। লোকে বলে কষ্ট বললে কমে যায়, কিন্তু এখানে যাকে নিজের কষ্ট বলা হয় সেই মজা নেয়। সবাইকে ভালো ভেবে নেওয়া, এটা আমার সবচেয়ে বড় ভুল। আপনার কাছে শুধু টাকা থাকা উচিত, কারণ অনুভূতির এখানে কারো কোনো কদর নেই। যে ব্যক্তি নিজের কাছে থাকা জিনিস নিয়ে সন্তুষ্ট নয়, সে ভবিষ্যতে পাওয়া জিনিস নিয়েও কখনো সন্তুষ্ট হবে না। অন্যদের যদি নিজের জীবনে মূল্যবান বানান, তবে আপনি নিজে তাদের জীবনে সস্তা হয়ে যাবেন। আপনি নিজের আত্মসম্মান যত নামাবেন, লোকে আপনাকে তত বেশি দুর্বল ভাববে। খারাপ সময় আপনাকে দুর্বল নয়, বরং চ্যাম্পিয়ন হতে শেখায়। এটাই পার্থক্য আমাদের দুজনের মধ্যে। সে আমাদের অবসরে মনে করে, আর আমরা তার স্মৃতি থেকে অবসর পাই না। ওটা তুমি নও, আমার আশাগুলো ছিল যা আমার মনকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল। ভালোবাসা প্রতিশ্রুতিতে নয়, অনুভূতিতে টিকে থাকে। খুশি দেখানোর জোর করতে গিয়ে মানুষ আরও বেশি বিষণ্ণ হয়ে যায়। এখন তো ধর্ম এমনও হওয়া উচিত যেখানে মানুষকে মানুষ বানানো হয়। চাহে কেউ যতই আপনার আপন হোক, কিন্তু সবার আগে সে নিজের স্বার্থই দেখে। প্রায় হারিয়ে যায় পুরনো সম্পর্ক একটা নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়ার পর। কিছু লোক মিথ্যেও এত বিশ্বাসের সাথে বলে যে আপনি ধরতেই পারবেন না যে সেই মানুষটা আপনার সাথে মিথ্যে বলছে। লোকেদের আপনার কদর তখনই হয় যখন অনেক দেরি হয়ে যায়। বিশ্বাস অর্জন করতে তো পুরো জীবন লেগে যায়, কিন্তু তা ভাঙার জন্য এক মুহূর্তই যথেষ্ট। পরিবর্তন তো হবেই, সবকিছু বদলায়। কারো মন বদলে যায় আর কারো দিন বদলে যায়। লোকে শুধু ঘটনাক্রমে মিলিত হয়, কিন্তু বিচ্ছিন্ন হয় সবাই নিজের ইচ্ছায়। ভুলে যেতে শিখুন, এতেই আপনার লাভ, কারণ এই দুনিয়াও আপনার সাথে এটাই করতে চলেছে।
একটা সময়ের পর হয় কষ্ট শেষ হয়ে যায়, নয়তো মানুষই শেষ হয়ে যায়। পা তাদেরই ছোঁয়া উচিত যাদের চরিত্র পবিত্র। কারো অভ্যাসে পরিণত হওয়া ভালোবাসায় পড়ার চেয়েও বেশি ভয়ঙ্কর। যে জিনিস সহজে পাওয়া যায়, মানুষ তার কখনো কদর করে না। স্বার্থের সম্পর্ক যত তাড়াতাড়ি তৈরি হয়, তত তাড়াতাড়ি ভেঙেও যায়। অহংকার আর দম্ভের কারণে মানুষ নিজেই নিজের সম্পর্ক নষ্ট করে ফেলে। মানুষ কখনো ভিড়ে হারায় না, মানুষ হারায় তখনই যখন সে একা থাকে। দুর্বল হয় কিছু মানুষ, যেখানে রাগ আসা উচিত সেখানে কেঁদে দেয়। মাঝে মাঝে বলার মতো অনেক কিছু থাকে, কিন্তু মনের কথা মনেই থেকে যায়। আমি কখনো কাউকে পরখ করিনি। যতটা ভালোবাসা দিয়েছি ততটা ভালোবাসা কখনো পাইনি। কারো যেন আমার অভাবও অনুভূত হয়, হয়তো সৃষ্টিকর্তা আমাকে সেভাবে বানাননি। আপনি যতই নিষ্ঠার সাথে সম্পর্ক পালন করুন না কেন, যে বদলাবে সে ঠিকই বদলে যায়। যারা ভুলে গেছে তারা সবাই বেঁচে গেছে। মরে তো তারা গেছে যারা নিজের ভালোবাসাকে ভুলতে পারেনি।
সত্যি মন দিয়ে মন থেকে চাওয়া মানুষ শেষে প্রায় নিজেই ভেঙে যায়। কাপড়ের মিলমিশ করলে শুধু শরীর সুন্দর দেখাবে। সম্পর্ক আর পরিস্থিতির সাথে মিলমিশ করে নিন, আপনার পুরো জীবন সুন্দর হয়ে যাবে। মিথ্যে আশা দেওয়ার চেয়ে সত্যি বলে সরাসরি মানা করে দেওয়া ভালো। জীবনে ভুল বোঝাবুঝি রাখা ভুল করার চেয়েও বেশি ভয়ঙ্কর। যদি আপনি খুশি থাকতে চান, তবে নিজের জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নিন। দুনিয়াকে দেখে যদি সিদ্ধান্ত নেন, তবে সবসময় দুঃখী থাকবেন। জীবনটা নিজেরই হয়, কিন্তু তা বাঁচতে হয় অন্যের জন্য। লম্বা সুতো আর লম্বা জীব কেবল সমস্যাই তৈরি করে, তাই সুতোকে গুটিয়ে আর জীবকে সংযত রাখা উচিত। আপনি কে এটা জরুরি নয়, কিন্তু আপনার মধ্যে কি আছে এটা খুব জরুরি। গতকাল আপনার মস্তিষ্কে আছে আর আগামীকাল আপনার হাতে আছে। মানুষের জীবন কত ছোট, কিন্তু অহংকার সাগরের চেয়েও বড়। এখানে প্রত্যেক ব্যক্তি একজন যাত্রী, একদিন স্মৃতি থেকেও চলে যায়। গতকাল কখনো ফিরে আসে না, কিন্তু গতকালে মানুষের ব্যবহার সবসময় মনে থাকে। লোকেদের থেকে বেশি আশা রাখবেন না, না হলে সবসময় বিষণ্ণ থাকবেন, আর লোকেদের তাতে একটুও ফরক পড়বে না। এই সম্পর্কগুলোও অদ্ভুত, বিশ্বাস ছাড়া শুরু হয় না আর ধোঁকা ছাড়া শেষ হয় না। বিপদের সময় সাহায্যের ভান করা লোক প্রায়ই আপনার সর্বনাশ দেখে খুব খুশি হয়। ভরসা তো নিজের শ্বাসেরও নেই, আর আমরা মানুষের উপর করে ফেলি। এখন আমার কষ্ট হয় না, যতই উচ্চতা থেকে আমাকে ফেলা হোক না কেন, কারণ আমাকে সেই হাতগুলোই ধাক্কা দিয়েছে যাদের ওপর আমার নিজের চেয়েও বেশি বিশ্বাস ছিল।
যে আপনার অনুভূতি বুঝেও আপনাকে কষ্ট দেয়, সে আপনার কখনো হতে পারে না। আপনার বিশ্বাস পাহাড়ও নাড়াতে পারে, আর আপনার সন্দেহ আপনার সম্পর্কে পাহাড় খড়া করতে পারে। আপনি কখনো এটা ভাববেন না যে আপনি একা, বরং এটা ভাবুন যে আপনি একাই যথেষ্ট। নিজের শব্দ সবার জন্য নষ্ট করবেন না, শুধু চুপ থেকে দেখুন আপনাকে কে বোঝে।